Welcome to Astroconsole. আজকের বিষয় বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্রের বার্ষিক রাশিফল 1432 বঙ্গাব্দ। কেমন যাবে এই বছরটা বিশাখা নক্ষত্রের? এই বছরটা কার? বিশাখার। এই বছরটা কার? বিশাখার। এই বছরটা কার? শুধুমাত্র বিশাখার। মনে রাখো আর সেই বুঝে চলো। সুযোগ আসছে, সুযোগ এসেছে, এবার কাজে লাগানোর দায়িত্ব তোমাদের। অনেক দিন পর এলো এরকম একটা সময়, অনেক দিন পর এরকম একটা সুযোগ এসেছে। এই বছরটা কার? আবার বলছি, শুধুমাত্র বিশাখার। কারণ আছে, অনেকগুলো কারণ আছে। 1432 সারা বছরটা রবির প্রভাব থাকবে। 2025 সারা বছরটা মঙ্গলের প্রভাব থাকবে, আর তার সঙ্গে বৃহস্পতি থাকবে তোমাদের অষ্টম ভাবে, আর কালপুরুষের তৃতীয় ভাবে। মানে অষ্টম হঠাৎ করে কোনো কিছু, আর তৃতীয় ভাব বাহুবল। হঠাৎ করে বাহুতে হঠাৎ করে এমন বল পাবে যে চারিদিকে মানুষগুলো এমন তোমাদেরকে সাপোর্ট করতে শুরু করবে, তোমাদের প্রশংসা করতে শুরু করবে, মনোবল তুঙ্গে থাকবে। আর মনোবল যদি তুঙ্গে থাকে, চিন্তা কি? আরে যতই থাকুক না চন্দ্র থাকুক নিচস্থ বিশাখায়, নো প্রবলেম। এই বছর তো সেই বছর যেই বছরটা তোমাদের চারপাশের শত্রুরাও মিত্র হয়ে যাবে, তোমাদের প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবে, এবং যার ফলে তোমরা এই বছরটা কার? শুধুমাত্র বিশাখার বলে উঠতে পারবে। মনে রাখো। কেন সেটা তো বলবো, তার জন্যই তো শুনতে হবে ভিডিওটা, মন দিয়ে শোনো। তো এইবার বিশাখার অধিপতি দেবগুরু বৃহস্পতি, আগে থেকেই জানো, নতুন করে বলার কিছু নেই। জুন মাসে, এই জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে কি হয়তো মাঝামাঝি একটা সময় বৃহস্পতি রাশি চেঞ্জ করবে। কোথায় যাবে? অষ্টম ভাবে। আর কোথায় যাবে? কালপুরুষের তৃতীয় ভাবে। কোথায় যাবে? মিথুন রাশিতে। মিথুন রাশি তোমাদের অষ্টম ভাব, নো প্রবলেম যে ওটা বুধের ঘর, ওই দিকটা নজর করো না। এরপরে আমি যেটা বলছি সেটা ভালো করে শোনো। বৃহস্পতি যখনই মিথুনে যাবে তখনই, ঠিক তখনই বৃহস্পতির দৃষ্টি পরিবর্তন হবে। দৃষ্টি পরিবর্তন হয়ে কোথায় যাবে? কোথায় দৃষ্টি যাবে? পঞ্চম দৃষ্টি দ্বাদশ ভাবে, সপ্তম দৃষ্টি দ্বিতীয় ভাবে মানে ধনভাবে, তার নবম দৃষ্টি চতুর্থ ভাবে, তার মানে আমাদের ঘরে, আমাদের মনে, আমার হৃদয়ে, আমার দৃষ্টি পাবো হৃদয়ে। আমার বাহুবল, আমার বাহুবলটা কে যোগাবে? বৃহস্পতি। মনোবল কে যোগাবে? বৃহস্পতি। মন আর বাহুতে যদি থাকে দেবগুরু বৃহস্পতি, আর কি চাই, আর কাকে চাই?
আশীর্বাদ থাকবে গুরুর সারা বছর আমার ঘরে, আমার হাতে, আমি যে কোনো প্রচেষ্টা, যে কোনো কাজ করব, 95% মানে দেবগুরু সাথ পাবো, আর সেই কাজ সফল হবার দিকে থাকবে, তার সম্ভাবনা থাকবে 90%, 95% সেই কাজটা সাকসেসফুল হবার দিকে থাকবে। এইটা মনে রাখো। ফার্স্ট যেটা আবার বলবো যে দেবগুরু বৃহস্পতির যেটা পঞ্চম দৃষ্টি থাকবে দ্বাদশভাবে, আমার বিদেশ যাবার সুযোগ হবে, আমার বিদেশ থেকে কিছু কামিয়ে নেবার সুযোগ থাকবে, বিদেশি কোম্পানির সঙ্গে সুযোগ থাকবে কিছু টাই আপ করে ব্যবসা করার, বেনিফিট হবার, এইগুলো থাকবে। যদি মামলা মকদ্দমা থাকছিল তো সেগুলো রেহাই পাবো, এক্সট্রা খরচা হচ্ছিল আর হবে না, এবার রেহাই পাবো সেখান থেকে। তো এই দ্বাদশভাবে সমস্ত নেগেটিভিটি এবার দূর হবে, যেটা এতদিন খারাপ হচ্ছিল সেই খারাপগুলো এবার ভালোতে কনভার্ট হবে, হবেই হবে। এই বছরটা কার? শুধুমাত্র বিশাখার। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, আর যদি বিশাখা নক্ষত্র হয় তো ব্যাস আর কি চাই, 16 আনা পূর্ণ হয়ে গেল। এবার বৃহস্পতির যে সপ্তম দৃষ্টি, সেটা শুভ দৃষ্টি, সেটা থাকবে তোমাদের ধনভাবে। বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, আর যদি হয় বিশাখা নক্ষত্র, তাহলে ধনভাবে দেবগুরু দৃষ্টি মানে সঞ্চয়ের ভাণ্ডার অনেকটা পূর্ণ হবে, অনেকটা পূর্ণ হবে, সঞ্চয় হবে, বাজে খরচ কমবে, বাহু বলে বৃহস্পতিকে পাবো, যে কোনো কাজ, যে কোনো প্ল্যানিং আমাদের সাকসেসফুল হবার দিকে যাবে, মনের ইচ্ছাগুলো পূরণ হবে, আত্মীয়রা থাকবে আমাদের ফেভারে, আমাদের শত্রুরা হবে মিত্র, আমাদের আত্মীয়রা আমাদের প্রশংসা করবে, সমর্থন করবে, আমাদের কাজে হেল্প করবে। আর কি চাই? আরও আছে, আমি বলছি। এবার চলে যাব চতুর্থভাবে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে থাকবে রাহু। রাহু করবে বাস্তুদোষ, আর বৃহস্পতি করবে সেই দোষের নিবারণ। রাহু করবে গৃহে অশান্তি, বৃহস্পতি আনবে শান্তি। ভগবান মারে কিন্তু ওষুধ দেয়, এই হলো একটি উদাহরণ। যখনই রাহু চলে যাবে ফোর্থ হাউসে, বৃহস্পতিও চলে যাবে অষ্টম ভাবে। অষ্টম ভাবে বৃহস্পতি একবারে ফোর্থ হাউসে নজর দেবে, তাহলে রাহুকে জব্দ করার জন্য বৃহস্পতি থাকবে। তাই চিন্তা করার কিছু নেই। কেউ যদি বলে থাকে যে ফোর্থ হাউসে রাহু আসছে, অনেক আসবে, অনেক দিগ্গজ পণ্ডিত আসবে এবার ভিডিও নিয়ে, এই রাহু আসছে ফোর্থ হাউসে, হ্যাঁ, জীবন জেরবার হয়ে যাবে, মন একবার অশান্ত হয়ে উঠবে, গৃহে বাস্তুদোষ, ভূত প্রেত দোষ সব নাচানাচি করবে, সব অনেক অনেক দিগ্গজ আসবে। আমি বলছি কিচ্ছু হবে না, যেমন ছিল তেমন থাকবে, উল্টে তোমরা বেশি ফল পাবে, বেশি ভালো ফল পাবে, যেহেতু দৃষ্টি পাবে, ভগবানের দৃষ্টি থাকবে সেখানে। রাহু থাক না, রাহু তো ছায়া, আরে আলো থাকবে, আলো, আলো আনছে ভগবান, তাহলে আমার ছায়া কি কি ভয়?
তো এই ব্যাপারটা যেন মাথায় থাকে। ওই ভিডিও দেখে ভয় পেয়ে গেলাম, তাহলে তুমি যদি মনে ভয় পাও তো ব্যাস ওখানেই অন্ধকার হয়ে গেল, তাহলে আমার মনোবল যদি ভেঙে যায় আমার কোনো কাজই আর হবে না। এটা মাইন্ড গেম, এটা যেন মনে থাকে। মাইন্ড গেম, আমরা এখানে যেন চ্যাম্পিয়ন হতে পারি, এই তবেই আমরা কিছু অ্যাচিভ করতে পারবো এই জগৎ থেকে, এটা যেন মনে থাকে। তো এই হলো দৃষ্টি বিচার। এরপরে আসছি বিশাখার যে সমস্ত অন্যান্য যে কাউন্টার পার্ট আছে নক্ষত্রগুলো, সেগুলো সম্বন্ধে বলবো। প্রথমত আমরা যেটা পাবো, বিশাখাকে তুলাতে পাবো, ঠিক আছে, তুলায় পাই, আবার ওদিকে কুম্ভতে পাই বৃহস্পতির আরেকটা নক্ষত্র যেটার নাম হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, যেটার আরেকটি নক্ষত্র আছে যেটা পুনর্বসু, সেটাও মিথুন রাশিতে থাকবে। আরেকটা কথা, যখন ওই দেবগুরু বৃহস্পতি থাকবে নিজেরই নক্ষত্র পুনর্বসুতে, ঠিক তখন থেকে তোমাদের ভাগ্য চমকানো শুরু করবে, ঠিক আছে। এবং ভাগ্য চমকানো এমনভাবে শুরু করবে, ওই তুলায় যে নক্ষত্রটি আছে বিশাখা, যেটা তোমরা জাতক বা জাতিকা, আবার যেটা ফোর্থ হাউসে আছে ওই পূর্ব ভাদ্রপদ, তো সেইখানে ওই নক্ষত্রগুলো চমকাতে শুরু করবে। কিভাবে চমকাবে এবং কি ফল আনবে সেটাই বলবো। প্রথমত আমি পুনর্বসুর কথা বলবো, যেখানে স্বয়ং দেবগুরু থাকবেন। তো সেইখানটাতে মানে আমরা কি করব, মানে অর্থকড়ি, সঞ্চয়, সন্তান, প্রেম, শিক্ষা, সমস্ত ক্ষেত্রে একটা পজিটিভ রেজাল্ট পাবো। এটা সারা বছর হতে থাকবে। আমি মাস ওয়াইজ বলছি, এখনও বৈশাখ থেকে চৈত্র মাস পর্যন্ত প্রতিটি মাসে খেপে খেপে বলবো। ভিডিওটা একটু বড় হবে, বিশাখার দর্শক অনেক কম হয়, কোনো ব্যাপার না, যারা দেখবে অন্তত 50-100 জন দেখবে, তো তারা ভালো করে দেখুক, সবটা জানুক, সত্যিটা জানুক, এটা আমি চাই। তার জন্য আমি সব কিছু বলবো, ভিডিও বড় হোক। তাহলে বৃহস্পতি যখন পুনর্বসু থাকবে, মানে যখন আসবে, তাহলে তখন আমাদের ওই বাকি ওই একটা দ্বাদশ ভাব আর একটা ফোর্থ হাউস, সেখানে যে নক্ষত্র দুটো আছে তারাও চমকাতে শুরু করবে। তো যখন এখানে আমি বলবো যে অষ্টম ভাবে যখন থাকবে আমাদের দেবগুরু, তাহলে হঠাৎ করে প্রাপ্তি, হঠাৎ করে সুযোগ, হঠাৎ সঞ্চয়, আত্মীয়দের শুভ দৃষ্টি, আত্মীয়দের সমর্থন সব হবে, সব থাকবে, সঞ্চয় হবে, সঞ্চয়ের ভাণ্ডার পূর্ণ হতে শুরু করবে, ধীরে ধীরে শুরু হবে, প্রয়োজনটা মিটতে থাকবে, যা ইচ্ছা করব সেগুলো পূর্ণ হবে, প্রয়োজনটা মিটবে, এটা বলতে পারি। ফোর্থ হাউসে আলো, মনের ইচ্ছা, মনের মধ্যে দেবগুরুর আশীর্বাদ বা আলো, মানে দেবতার আলো থাকলে, মানে চোখ থাকলে, নজর থাকলে আমরা যে ইচ্ছা পূরণ আমাদের ইচ্ছাটা জাগবে মনে, সেগুলো পূরণ হবার দিকে থাকবে। রাহু একটু কষ্ট দেবে, কিন্তু আবার চিন্তা নেই, রাহুকে আমরা কন্ট্রোল করার জন্য ওষুধ জানি, সেগুলোকে প্রয়োগ করলেই আমরা মোটামুটি ইচ্ছা পূরণ করতে পারবো, এটা বলবো। আমি বারবার বলবো, আবার বলবো যে এই বছরটা কার? শুধুমাত্র বিশাখার। এই সুযোগ আর কখনো পাবে না, কাজে লাগাও। সম্ভাবনা, সুযোগ আছে, গোচরে এসেছে, তোমরা এবার বাকিটা তোমাদের উপর, যে কতটা কাজে লাগাতে পারবে সম্পূর্ণ তোমাদের উপর।
তো দ্বাদশভাবে মানে তুলা রাশিতে যে নক্ষত্র আছে সেখানেও দেবগুরু দৃষ্টি পাওয়ার দরুন আমরা কিছু ইনকাম করব বিদেশ থেকে, এটাও একটা ভালো দিক। হ্যাঁ, এক্সট্রা ইনকাম হবে, শেয়ার মার্কেট থেকে ইনকাম হতে পারে, বিদেশ থেকে ইনকাম, যারা যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করো তাদের থেকে তারা ইনকাম করবে, যারা হচ্ছে যে হসপিটাল, জেলখানা, আইন আদালত এই সমস্ত জায়গায় ইনকাম করো তাদের জন্য ভালো খবর, তারা ভালো ইনকাম করতে পারবে। তো এইরকম ভালো, এটাও একটা ভালো ব্যাপার। চোট আঘাত কম লাগবে, এগুলো যেন মনে থাকে। আবার ওদিকে একটা আছে নক্ষত্র ফোর্থ হাউসে, ওই নক্ষত্রটাও আমাদের ঘরের আমাদের পরিবারকে সমৃদ্ধ করার চেষ্টা করবে। তো এই রকম ব্যাপারগুলো আমরা দেবগুরু বৃহস্পতির দ্বারা এগুলো আমরা সারা বছরই পাবো, কম বেশি কম বেশি কম বেশি করে পাবো। আবার বলছি, এবারে বৈশাখ থেকে চৈত্র মাস আমি মাস ধরে ধরে বিচার করার চেষ্টা করব। আমি অনেক কিছু বলতে চাই, কিন্তু ওগুলো আমি সাপ্তাহিক রাশিফলে বলার চেষ্টা করব। এই একটা ভিডিওতে যদি বলতে থাকি তাহলে অনেক বড় হবে, ধৈর্যের অভাব ঘটবে। এমনিতেই বিশাখা নক্ষত্রের দর্শক বড় কম, যদি দেখে যে ডিউরেশন বেশি হয়ে গেছে তো ভিডিওটাকে আর ক্লিক করবে না, ও দেখবেই না। যাই হোক, আমি চলে যাচ্ছি প্রসঙ্গে। সেটা হলো বৈশাখ মাস, প্রথম মাসটা কেমন যেতে পারে। বৈশাখ মাস যেমন যাচ্ছে তেমন যাক, চলে যাবে, কোনো রকমভাবে কেটে যাবে বৈশাখ মাসটা, কোনো চিন্তা নেই। ব্যবসা বাণিজ্য, শরীর স্বাস্থ্য, দাম্পত্য সম্পর্ক, তারপরে হচ্ছে যে আয় ইনকাম যেমন যাচ্ছিল তেমন যাবে, তেমন কোনো সমস্যা বৈশাখ মাসে হবে না। এবার যখন জ্যৈষ্ঠ মাসে যখন দেবগুরু আবার চেঞ্জ করবে ঘর, তখন অষ্টমভাবে যাবে, তখন থেকে খেলা শুরু হয়ে যাবে। খেলা শুরু এইভাবে হবে, হঠাৎ করে ভাগ্য পরিবর্তন, হঠাৎ করে কর্মে উন্নতি, হঠাৎ করে একটা ভালো কাজ পেয়ে গেলাম, আয় বেড়ে গেল, সঞ্চয় বেড়ে গেল, হঠাৎ করে শত্রুরা মিত্রে পরিণত হয়ে গেল, হঠাৎ করে যারা আমাদেরকে কথাই বলতো না তারা আমাদের সঙ্গে কথা বলতে শুরু করবে, তারা আমাদেরকে বলবে যে হ্যাঁ এরা এবার কাজের লোক। যারা ভাবতো অকাজের লোক তারা এবার কাজের লোক বলতে শুরু করবে। জ্যৈষ্ঠ মাসটা বলবো যে ভালো মন্দই মিশিয়ে যাবে, তবে ভালোর ভাগটা বেশি। তো সমস্ত ক্ষেত্রে আমরা ভালো ফল পাবো। চলে আসছি, তার মানে জ্যৈষ্ঠ মাসে আমরা সন্তানের দিক থেকেও ভালো ফল পাবো, শিক্ষা, সন্তান এইসব থেকেও আমরা ভালো ফল পাবো। আষাঢ় মাসেও তাই, আষাঢ় মাসে আমরা একসঙ্গে পাবো রবিকে, বুধকে এবং বৃহস্পতিকে, একবারে দেবগুরুর সঙ্গে থাকবে এই দুটো গ্রহ, এবং অষ্টমভাবে থাকার দরুন একদম কি বলবো মানে কর্মে উন্নতি, নতুন কর্মলাভ, সন্তানের উন্নতি, সন্তান আমাদের উন্নতি লাভ করবে, তার শরীর স্বাস্থ্যে উন্নতি হবে, তার ভাগ্যে উন্নতি, সে বিদেশে গিয়ে যেতে সেটেল হতে পারে, উচ্চশিক্ষা লাভ করতে পারে, উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে পারে। সন্তানের উন্নতি সঙ্গে সঙ্গে আমাদের আয় উন্নতি, সঞ্চয়, শত্রুরা কন্ট্রোলে থাকবে, হঠাৎ করে কিছু প্রাপ্তিও হতে পারে। তো এরকম ব্যাপারগুলো আষাঢ় মাসে হতে থাকবে, বিভিন্ন ক্ষেত্রে আমরা লাভবান হবই। এটা আষাঢ় মাসের জন্য। তো এই আষাঢ় মাসটা আমাদের একটা এমন মাস হবে যে ভালো যেগুলো ঘটনাগুলো ঘটার কথা বলছি সেই ঘটনাগুলো ঘটার একবারে সূচনাকাল, ওটা একটা সময় আষাঢ় মাস একবারে মার্ক করে রেখে দেবে এখন থেকে যে হ্যাঁ ওই সময় থেকে আমাদের ভালোর দিন শুরু হবে। তবে সম্পূর্ণ হবে না, কারণ শ্রাবণ মাস পর্যন্ত আমাদের জুলাই, ওই যে যেটা ইংরাজি জুলাই আর শ্রাবণ মাস বাংলার, তো ওই সময় পর্যন্ত আমাদের গোচরে কালসর্প দোষ থাকবে। তাই হড়বড়ি করলে চলবে না। যে সুযোগ আর যে সম্ভাবনাগুলো আসছে সেগুলোকে বিচার বুদ্ধি প্রয়োগ করে আমাদের কতটা কাজে লাগবে সেই বিষয়ে আলোচনা করে বিচার বিবেচনা করে আমরা এগোবো। সমস্ত ক্ষেত্রে আমরা ভালো ফল পাবো, কিন্তু হঠকারী সিদ্ধান্ত নিলে কিন্তু খুব ভুল হবে এবং আমরা ক্ষতিগ্রস্ত হব। কারণ ওই যে বুধ আর বৃহস্পতির একটা সহাবস্থান থাকবে আষাঢ় মাসে এবং শ্রাবণ মাসেও কিছুটা, তো শ্রাবণ মাসে নয় শুধু আষাঢ় মাসে। তাহলে আষাঢ় মাসে আমরা যেন আমাদের সিদ্ধান্ত কোনো রকমভাবে ভুল না হয়, বাজে খরচা যেন না হয়, এগুলো দেখতে হবে। এই যদি আমরা এগুলো করতে পারি তাহলে আমরা শ্রাবণ মাসে গিয়ে ভালো ফল পাবো। আচ্ছা, এবারে চলে আসছি শ্রাবণ মাসে বুধ, এবং বুধ তখন চলে যাবে অষ্টম পদে, চলে যাবে নবমভাবে। তাহলে ভাগ্যকে পরিবর্তন করার জন্য একটা আমরা পেয়ে গেলাম, ও মানে উপর দিকে ওঠাবার জন্য একটা যন্ত্র পেয়ে গেলাম, কারণ পেয়ে গেছি। এইবারে চলে আসছি ভাগ্য মানে অষ্টম ভাবেই কিন্তু সেই আগের মতনই রবিকে পাবো এবং বৃহস্পতিকে পাবো। শ্রাবণ মাসেও কিছুটা সময় ধরে থাকবে একসঙ্গে রবি বৃহস্পতি। তো দুজনে একসঙ্গে থাকা মানেই হলো কর্মে উন্নতি, কর্ম থেকে আয়, ইনকাম, সঞ্চয়, শত্রু দমন, রোগ মুক্তি, শরীর স্বাস্থ্যে উন্নতি, ব্যবসা বাণিজ্যে উন্নতি এবং তার সঙ্গে সন্তান, শিক্ষা, প্রেম এগুলোও থাকবে। এরাও কিন্তু পজিটিভ ফল আনবে। তো শ্রাবণ মাসটা একটা ভালো মাস। তাহলে এতক্ষণ পর্যন্ত চারটে মাস হিসাবে বৈশাখ মাসটা তথৈবচ, জ্যৈষ্ঠ মাস থেকে শুরু হবে উন্নতির প্রথম দিক। আষাঢ় মাসেও একটা মানে ফার্স্ট গিয়ার বলা যাবে। হ্যাঁ, তো জ্যৈষ্ঠ মাসে নিউট্রাল, আষাঢ় মাসে ফার্স্ট গিয়ার এবং শ্রাবণ মাসে গিয়ে 2 নম্বর গিয়ার একদম আমরা দিয়ে দেবো। তারপরে পরের মাস থেকে মানে ভাদ্র মাস থেকে আমরা চলে যাব একবারে ফোর্থ গিয়ারে চলে যাব। তো ভাদ্র মাস <clears throat> এমন একটা মাস হবে, সেখানে আবার বৃহস্পতি শুক্র আসবে। তো দুটো গুরুদেব একসঙ্গে থাকলো, ওদিকে সপ্তমপতি অষ্টমে থাকলো, ব্যবসায় উন্নতি, দাম্পত্য সম্পর্কে উন্নতি। তো তারপর হচ্ছে যে যেটা খরচ, এক্সট্রা খরচ, বাজে খরচ, এগুলো বন্ধ হয়ে যাবে। আবার ওদিকে কি যদি কেউ কেউ শুক্রের বিজনেস করে বা বিদেশের সঙ্গে কোনো কানেকশন থাকে বা বিদেশি দ্রব্য এক্সপোর্ট ইম্পোর্ট, আবার ধরা যাক যে শেয়ার মার্কেট বা এইরকম জায়গায় যারা জুয়েলারি কারবার করে, তারা কিন্তু ওই ভাদ্র মাসে বিশেষভাবে উপকৃত হবে। এমনিতেই ভাদ্র মাসটা এমন একটা মাস যেটাতে আমরা সমস্ত ক্ষেত্রে বিশেষ করে পরিবার, তারপর হচ্ছে যে শরীর স্বাস্থ্য, মানে পরিবারের উন্নতি, তারপর হচ্ছে যে মানে কিছু পাওনা আমরা এক্সট্রা পেতে পারি, ব্যবসা থেকে, ব্যবসায় নিবেশ করেছিলাম সেখান থেকে কিছু রিটার্ন পেতে পারি। তো এরকম একটা মানে ভালো ফল আমরা পাবো বিভিন্ন ক্ষেত্রে, অর্থকরী দিক থেকে পাবো, মানসিক দিক থেকে পাবো, পারিবারিক দিক থেকে পাবো, একটা ভালো ফল আমরা ভাদ্র মাসে পাবোই। মোটামুটি 85% ভালো রেজাল্ট আমরা ভাদ্র মাসে আশা করতে পারি। আশ্বিন মাসে চলে যাব। আশ্বিন মাসে কিন্তু একটু সাবধান থাকতে হবে, কারণ আশ্বিন মাসে বৃহস্পতি এমনিতেই ঠিক থাকবে, কিন্তু তখন আবার একটু মাঝে মাঝে বক্রগতি লাভ করবে। তো বক্রগতি হলে আমরা বিশেষ করে সন্তান, শিক্ষা, সঞ্চয় এগুলো নিয়ে আবার একটু এক্সট্রা দায়িত্ব পড়বে, সেই সময় একটু খরচের বাহার দেখতে পারি আমরা। তো ওই সময়টা আশ্বিন মাসটা কিন্তু খরচ বেশি, ক্ষতি বেশি, সাবধান থাকতে হবে বেশি। তাই আশ্বিন মাসটা খুব একটা ভালো মাস হবে না। চলে আসবো কার্তিক মাসে। কার্তিক মাসে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি দেবগুরু থাকবে সেই ওখানেই, কিন্তু বক্রগতি লাভ করার দিকে যাবে এগিয়ে, এবং সেটা অজ্ঞান মাসেও তাই, অজ্ঞান মাসেও দেবগুরু বক্রগতি থাকবে, কর্কটে চলে যাবে। কিন্তু দেবগুরু বক্রগতি হওয়ার দরুন ওই কার্তিক আর অজ্ঞান দুটো মাসেই কিন্তু আমাদের এই সমস্ত বিষয়ে সাবধান থাকতে হবে। কর্ম, শরীর স্বাস্থ্য, পরিবার, সন্তান, প্রেম, শিক্ষা, এই পাঁচটা বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে। বাদ কি রইল? দাম্পত্য, ব্যবসা, এগুলো নিয়ে চিন্তার কোনো কারণ নাই। তো বাকি এই বিষয়গুলো যেগুলো বললাম পাঁচটা বিষয়, সেগুলো নিয়ে চিন্তায় থাকতে হবে, কারণ দেবগুরু বৃহস্পতি যাবে বক্রি। চিন্তা মানে এটাই যে দায়িত্ব বেশি হবে, পড়বে বেশি। এই দিক থেকে কিছু একটা ট্রাবল আসতে পারে, সন্তান ব্যাগরবাই করলো, ব্যাস আমাদের ঝামেলা বেড়ে গেল, এই ব্যাপার। তো যতক্ষণ পর্যন্ত দেবগুরু থাকবে বক্রি, ঠিক ততক্ষণ পর্যন্ত এই সব বিষয়ে সাবধান থাকাই ভালো। চলে যাব পৌষ মাসে। পৌষ মাসেও তাই দেবগুরুকে বক্রি পাবো। তবে হ্যাঁ, পৌষ মাসে একটা ব্যাপার হবে। পৌষ মাসে যেটা হবে সেটা হচ্ছে মঙ্গল বৃহস্পতি আমরা একসঙ্গে পাবো, মঙ্গল বৃহস্পতিকে দৃষ্টি বিনিময় করবে একে অপরের সঙ্গে। তো এই ব্যাপারটা খুব ভালো, মানে আমাদের লগ্নপতির ওপরে যদি একটা দৃষ্টি পাই, দেবগুরুর দৃষ্টি আমরা পাই, তাহলে আমরা নক্ষত্র হিসাবে, লগ্নপতি হিসাবে, রাশিপতি হিসাবে একটা আমাদের জোর বেড়ে গেল। তো জোর বাড়া মানে যেহেতু লগ্নপতি থাকবে ধনভাবী, মানে ধনুরাশিতে থাকবে এবং বৃহস্পতির ঘরেই থাকবে, তাহলে আমরা সেই মাসে শরীর স্বাস্থ্য, আয় উন্নতি, সঞ্চয়, ব্যবসা বাণিজ্য, শিক্ষা, সন্তান, তারপর প্রেম, সমস্ত ক্ষেত্রে একটা পজিটিভ রেজাল্ট পাবো। তাহলে পৌষ মাসটা লক্ষ্মী মাস, পৌষ মাসটা ভালো মাস। চলে যাব মাঘ মাসে। মাঘ মাসে আমি দেখতে পাচ্ছি দেবগুরুকে আবার মানে বক্রগতি ত্যাগ করে না, তখনও বক্রগতি ত্যাগ করবে না, দেবগুরু বক্রগতি ত্যাগ তখনও করবে না, কিন্তু আবার সেই মাঘ মাসেও কিন্তু আমরা পাবো সেই মঙ্গল বৃহস্পতির দৃষ্টিটাকে, যেহেতু আবার সঙ্গে বুধকেও পাবো, তার মানে বুধের দৃষ্টি থাকবে সেই নিজের ঘরের দিকে। তাহলে আমরা ওখান থেকে বলতে পারি বুধ বৃহস্পতি এবং মঙ্গলের দৃষ্টি বিনিময়। তাহলে আমরা বলবো যে অ্যাচিভমেন্ট কোন কোন ক্ষেত্রে শত্রু দমন করতে পারবো, ঋণ শোধ করতে পারবো, সঞ্চয় করতে পারবো, হঠাৎ করে কিছু এক্সট্রা ইনকাম সেটাও করতে পারবো, আয় ইনকামে কোনো বাধা আসবে না, সন্তান, শিক্ষা, প্রেম এগুলোতে আমরা মোটামুটি মেনটেন করে চলতে পারবো। তাহলে মাঘ মাসটাও একটা ভালো মাস, কিন্তু তবু বলবো যে সেই মাসটা যেহেতু আবার বলছি বক্র থাকবে দেবগুরু বৃহস্পতি, তাই 60% ভালো রেজাল্ট, বাকিটা একটু চ্যালেঞ্জ থাকবে। চ্যালেঞ্জ থাকবার আরও অনেক কারণ আছে, কারণ রবি শুক্র তখন থাকবে একসঙ্গে মকরে, তো এই সময় একটা অর্থকরীর দিক থেকে টান আসবে। তো এই সমস্ত দিক থেকে বলবো যে তো মোটামুটি আমি বলতে পারি মাঘ মাসটা একটা মিশ্র মাস, 7% ভালো রেজাল্ট, 40% চ্যালেঞ্জ। চলে আসবো ফাল্গুন মাসে। ফাল্গুন মাসেও বক্র থাকবে, কিন্তু তারপরে কিছুদিন পরেই বক্রগতি ত্যাগ করে আবার বৃহস্পতি চলে যাবে মিথুন রাশিতে। মিথুন রাশিতে থাকলেও আবার আমরা মঙ্গলকে পাবো উচ্চস্থ, তো রাশিপতি লগ্নপতি উচ্চস্থ থাকলো, তাহলে আমাদের যে নক্ষত্রের জন্য যে সমস্ত যে সাপোর্টটা আমরা দেবগুরু থেকে পাওয়ার কথা সেটাও আমরা পাবো। সেই একই দৃষ্টিগুলো যখন মিথুনে থাকবে তখন আমরা সেই দৃষ্টির দৌলতে আমরা 12 নম্বর ঘরে, 2 নম্বর ঘরে এবং 4 নম্বর ঘরে পজিটিভ রেজাল্ট পাবো। অর্থাৎ যেগুলো নিয়ে এতদিন পর্যন্ত ঘোরাঘুরি করছিলাম, একটু ব্যতিব্যস্ত হচ্ছিলাম, সেই সমস্ত বিষয় যেমন পরিবার, সন্তান, শিক্ষা, সঞ্চয়, এক্সট্রা খরচ, এইগুলো নিয়ে এই কটা মাস, বিশেষ করে মাঘ মাস, পৌষ মাস আর একটু অঘ্রাণ মাস, এই অঘ্রাণ মাস থেকে শুরু হয়েছিল যে সমস্যাটা, সেগুলো ফাল্গুন মাসে গিয়ে সমাধান হয়ে যাবে। যে ক্ষতি তো তেমন কিছু না, তবে একটু নড়বড়ে অবস্থা হচ্ছিল, সেটাকে আমরা একটু ব্যালেন্স করে ঠিক রাখতে পারবো। এই ফাল্গুন মাস থেকে সেটা শুরু হবে। বিভিন্ন ক্ষেত্রে একটা ব্যালেন্স আসবে, ভালো একটা মাস তৈরি হবে। তো এটা একটা ভালো। এমনিতেই চতুর্থভাবে তখন রবি, শুক্র, বুধ, রাহু থাকার দরুন চতুর্থভাবে আবার দেবগুরুর দৃষ্টিও থাকবে, আমরা ভালো ফল আশা করতে পারি। পরিবারের উন্নতি, যদি সেই সময় কেউ কেউ চাও যে আমরা একটু বাড়ি বা গাড়ি কিনবো হঠাৎ করে, এই সুযোগগুলো ফাল্গুন মাসের দিকে আসবে। তো আরেকটা সময় আসবে যেটা বছরের একটা সময়, সেটা হলো মোটামুটি শ্রাবণ মাস আর আশ্বিন মাস আর ফাল্গুন মাস, এই তিনটে মাসে নতুন কোনো কিছু কেনাকাটি করার সুযোগ আসবে। সেটা বাড়ি হতে পারে, গাড়ি হতে পারে, যার যেমন ইচ্ছা সেগুলো হবে। ইচ্ছাটা পূরণ এবার হবে, এটা বললাম। বিভিন্ন ক্ষেত্রে যার যেমন যোগ্যতা, যার যেমন ইচ্ছা এবার পূরণ হবে। যতই চ্যালেঞ্জ আসুক না কেন এই বছরটা কিন্তু তোমাদের কন্ট্রোলে থাকবে, এটা বারবার বলবো। যা চ্যালেঞ্জ আসবে লাস্টে দেখবে তোমার জয় হয়ে গেছে। আসুক চ্যালেঞ্জ, জয় আমি হব, জয়ী আমি হব। তো এই ব্যাপার। তো চৈত্র মাসটাও তাই, চৈত্র মাসে আবার দেবগুরু একেবারে বক্রগতি ত্যাগ করে ফর্মে আসবে। তখন বক্রগতি শেষ, চলে এলো সেই একবারে নিজের ফর্মে, মিথুনেই থাকবে অষ্টমভাবে। তো সেই দেবগুরু একেবারে যে দৃষ্টিগুলো আগে দিচ্ছিল 12 নম্বরে, 2 নম্বরে এবং 4 নম্বরে, সেগুলো কার্যকর হবে। তিনটে নক্ষত্র চমকাবে, ভাগ্য চমকাবে, শিক্ষা, সন্তান, পরিবার, <clears throat> তারপরে মায়ের শরীর স্বাস্থ্য, সমস্ত ক্ষেত্রে ভালো রেজাল্ট পাবো, সঞ্চয় হবে, আয় হবে, ব্যবসা বাণিজ্য ভালো ফল আসবে। আবার ওদিকে দাম্পত্য সম্পর্কটাও একটু উন্নতি লাভ করবে। তো চৈত্র মাসটাও কিন্তু ভালো সময়। আবার বলছি চৈত্র মাসে আবার সেই এই বছরের মতন একটা, মানে গত বছরের মতন একটা অবস্থা তৈরি হবে যে মীন রাশিতে, মানে দেবগুরুর রাশিতেই কিন্তু তখন আবার ওই চতুর্গ্রহী পঞ্চগ্রহী যোগ তৈরি হবে। তো সেটা অবশ্য মামুলি ব্যাপার, ওগুলো নিয়ে চিন্তার কোনো কারণ নাই। পঞ্চমভাবে ওই বছরের শেষ দিকে একটু চ্যালেঞ্জ আসবে। ওই পঞ্চম ভাব মানে সেই সন্তান আর শিক্ষা আর প্রেম, প্রেম নো প্রবলেম, বাট সন্তান আর শিক্ষাটা ইম্পর্টেন্ট বিষয়। তো এগুলো নিয়ে আমাদের ভাবতে হবে। ভাবতে হবে মানে হলো যে তখন বড় প্ল্যানিং করতে হবে। বৃহস্পতি যখন আবার রাশি চেঞ্জ করে কর্কটে যাবে, তখন উচ্চস্থ অবস্থা প্রাপ্ত হবে, তখন এই বিষয়গুলো মানে চতুর্থ থেকে পঞ্চমভাবে দৃষ্টি রাখবে, তখন হবে অ্যাকচুয়াল উন্নতি। আবার আমি বলে রাখছি, এই বছরে সন্তানের শিক্ষায় হবে অ্যাসিড টেস্ট। এই টেস্টে পাস করলে পরের বছরে গিয়ে আমরা ওখান থেকে ভালো ফসল তুলতে পারবো। তাই এবছরে আমি প্রথম বলতে শুরু করেছি, বলা শুরু করেছি এটাই বলে যে এই বছরটা কার? বিশাখার। বছরের সারা বছরই তোমরা কি করবে, সিঁড়িটা তৈরি করবে, সিঁড়ি তৈরি করতে থাকবে, আর সেই সিঁড়িতে উঠে পরের বছরে একেবারে উপরে। ঠিক আছে, তাই চিন্তার কিছু নেই, এটা হবেই। ম্যাক্সিমাম আমি যেগুলো বললাম অন্তত 85% রেজাল্ট বা যা আমি বলেছি সেগুলো তোমরা পাবে এবং সেগুলো মিলবে, এটা বলতে পারি, কারণ এই বছরটা বিশাখার। নমস্কার।